আপনার ব্যাগে রাখা সেই ছোট্ট পাওয়ার ব্যাংকটি কি কখনো আপনার যাত্রার পথে সমস্যা সৃষ্টি করতে পারে? মনে হয় না। তবে ঠিক সেই ঘটনার মুখোমুখি হতে যাচ্ছেন আপনি, যদি আপনি ভ্রমণ করেন কিছু বিশেষ এয়ারলাইন্সের সাথে। ইতিমধ্যে আপনার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কি এমন ঘটল যে বিশ্বব্যাপী এয়ারলাইন্সগুলো তাদের নিয়ম কঠোর করছে? পাওয়ার ব্যাংকই বা কিভাবে নিষিদ্ধ হতে পারে? চলুন জেনে নেওয়া যাক। এমিরেটস এয়ারলাইন্সের পর ফ্লাই দুবাইও তাদের যাত্রীদের জন্য নতুন নিয়মাবলী ঘোষণা করেছে। দু হাজার পঁচিশ সালের এক অক্টোবর থেকে ফ্লাইদুবাই জানিয়েছে, তারা এক যাত্রীর জন্য মাত্র একটি পাওয়ার ব্যাংক অনুমোদন করবে, তবে সেটি একশো ওয়াট ঘন্টার কম হতে হবে এবং স্পষ্টভাবে চিহ্নিত থাকতে হবে। একশো ওয়াটের বেশি ক্ষমতা সম্পন্ন পাওয়ার ব্যাংক সম্পূর্ণ নিষিদ্ধ। তবে শুধু সীমাবদ্ধতা নয়, ফ্লাইট চলাকালে পাওয়ার ব্যাংক ব্যবহার করা যাবে না, এমনকি আপনার ফোন বা অন্যান্য ডিভাইস চার্জ করাও নিষিদ্ধ। কিভাবে এটা সম্ভব? সাধারণত চার্জিং সকেটটি তো আমাদের কাছে পরিষেবা হিসেবে থাকে। বিষয়টি এতটাই গুরুতর যে ফ্লাই দুবাই তাদের নিয়মে আরও একটি পরিষ্কার নির্দেশনা দিয়েছে। পাওয়ার ব্যাংক অবশ্যই হাতে রাখা ব্যাগেজে থাকতে হবে, সিটের নিচে বা সামনের পকেটে, ওভারহেড লকারে নয়। এছাড়া ফ্লাই দুবাই যাত্রীদের জন্য আরও একটি সতর্কতা জানিয়েছে, পাওয়ার ব্যাংকটি অবশ্যই বন্ধ থাকতে হবে এবং শর্ট সার্কিট বা দুর্ঘটনাক্রমে সক্রিয় হওয়া থেকে রক্ষা করতে হবে। এর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটা মূল প্যাকেজিং বা সুরক্ষামূলক পাউচে রাখতে হবে। এমন পরিস্থিতিতে আপনার কাছে যদি কোনো সন্দেহ থাকে, তবে ফ্লাই দুবাইয়ের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। তারা নিশ্চিত করবে আপনার ডিভাইসগুলো সঠিক নিয়মাবলীর সাথে মানানসই কিনা। ফ্লাই দুবাই এবং অন্যান্য এয়ারলাইন্সের এই নতুন নিয়মগুলো আসলে এক গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে আসছে, যাত্রার নিরাপত্তা নিশ্চিত করা। তাই আপনার যাত্রা শুরুর আগে আপনার ডিভাইসের নিরাপত্তা নিয়ে নিশ্চিত হয়ে নিন। এবার জেনে নেই কেন ফ্লাইটে পাওয়ার ব্যাংক ব্যবহার নিষিদ্ধ করেছে। এয়ারলাইন্সগুলো ফ্লাইটে পাওয়ার ব্যাংক ব্যবহার নিষিদ্ধ করেছে মূলত নিরাপত্তার কারণে। পাওয়ার ব্যাংকগুলোর অধিকাংশই লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা চালিত, যা অত্যন্ত শক্তিশালী হলেও বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যদি ব্যাটারি শর্ট সার্কিট বা দুর্ঘটনাক্রমে সক্রিয় হয়ে যায়, তাহলে তা আগুন বা বিস্ফোরণের কারণ হতে পারে, যা বিমানের নিরাপত্তা বিপন্ন করে তোলে। এছাড়া পাওয়ার ব্যাংকগুলো উচ্চ তাপমাত্রা বা ঠান্ডায় ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এর তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার কারণে বিমান পরিবহনের সময় তা বিপদ সৃষ্টি করতে পারে। এই কারণে বেশিরভাগ এয়ারলাইন্স ফ্লাইট চলাকালে পাওয়ার ব্যাংক ব্যবহার ও পরিবহনের ওপর কঠোর নিয়ম জারি করেছে, যাতে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। পতাকা প্রহরী, বাংলাদেশ।